আসসালামু আলাইকুম সবাইকে। আমরা একদম নতুন আরেকটা লাইভ ক্লাস নিয়ে চলে আসছি। বরাবরের মতোই প্রতি রবিবার আমাদের 7টার সময় যে লাইভ ক্লাসটা হয় সেই ক্লাসটা নিয়েই চলে আসলাম। আমরা একটু টাইম দেই সবাইকে জয়েন করার জন্য। আমাদের ইউটিউব থেকে লাইভ হয়েছে, 10 মিনিট স্কুলের স্কিলস পেজ থেকে লাইভ হয়েছে। সো আমরা একটু দেখি, সবাইকে একটু টাইম দেই যুক্ত হয়ে যাওয়ার জন্য, তারপরেই আমরা হচ্ছে যে ক্লাসটা স্টার্ট করে দিব। আজকে আমরা কিছু ইজি ডায়লগ প্র্যাকটিস করব। আপনারা হয়তো বা টাইটেল এবং ক্যাপশন দেখেই বুঝতে পারছেন যে আজকে আমরা ইজি কিছু ডায়লগ প্র্যাকটিসের মাধ্যমে আমাদের স্পোকেন ইংলিশটা একটু বেটার করার চেষ্টা করব। সো অনেকগুলো ডায়লগ থাকবে এখানে, আপনাদের কিছু ভুল বের করতে হবে। ভুল বের করার মাধ্যমেই আমরা কিন্তু আজকে শেখার ট্রাই করব, ঠিক আছে? সো অ্যাজ অলওয়েজ আমাদের ক্লাসে যেভাবে শেখা হয়। সো আজকে আমাদের স্পোকেন ইংলিশের লাইভ ক্লাস, তাই অনেকগুলো ডায়লগ আমরা আজকে শিখবো, ডায়লগ প্র্যাকটিস হবে। আর মঙ্গলবারে সন্ধ্যা 7টার সময় আমাদের গ্রামারের ক্লাস আছে, সেই গ্রামারের ক্লাসে আমরা হচ্ছে নতুন আরেকটা গ্রামারের কনসেপ্টও শিখবো। সো সন্ধ্যা 7টার সময় সেই ক্লাসটাও হবে। আচ্ছা, ইউটিউবে অনেক স্টুডেন্টস চলে এসেছে দেখছি, নসীন জাহান, ফরহাদ মল্লিক, নাবিল, আচ্ছা ঠিক আছে, আশা দেখছি জয়েন করেছে, শেখ হিমেল জয়েন করেছে। যারা যারা সালাম দিচ্ছেন সবাইকে ওয়ালাইকুম আসসালাম। তাশরিফা, মোহাম্মদ জারির, মোহাম্মদ হাসান, বিষ্ণু, অনেকজন জয়েন করেছে। কে কোথা থেকে জয়েন করছেন একটু আমাদেরকে বলবেন। আমি দেখছি আমাদের ফেসবুকে সিয়াম আহমেদ জয়েন করেছে কুমিল্লা থেকে, শোয়েবুর রহমান, আরিয়ান জয়েন করেছে আমাদেরকে। অল রাইট, আমি একটু কমেন্ট গুলো উপরের দিকে দেখি তো আর কিছু মিস হয়েছে নাকি। আচ্ছা, আর কিছু মিস হয়নি। ইউটিউবের স্টুডেন্টদের সাইমা সাদিয়া রাজশাহী থেকে, আশিকুর ময়মনসিং থেকে, বিপ্রো আমাদের খুবই রেগুলার স্টুডেন্ট ইউটিউবে, সেও জয়েন করেছে। ওকে, তারপর দেখি আর কে আছে, তন্ময় হোসেন, শারমিন, নাবিলা জাহান, মাশফিজ ড্রিম স্টেট, আচ্ছা, কিম নীরা, অনেকজন জয়েন করেছে, নাইম ইসলাম জয়েন করেছে। Super awesome, welcome to the live class everyone. আমরা আজকে তাবাসসুম আক্তারকেও welcome করতে চাই। আমরা আজকে স্পোকেন ইংলিশের একটা লাইভ ক্লাস নিয়ে এসেছি। আমরা এভরিডে কিছু ডায়ালগস প্র্যাকটিস করব। তো আজকে আমরা শুধু 10 মিনিট স্কুল স্কিলস পেজ থেকে এসেছি এবং 10 মিনিট স্কুলের ইউটিউব চ্যানেল থেকে এসেছি। আমরা স্টার্ট করে দেই, চলেন। মালয়েশিয়া থেকে আমি দেখতে পাচ্ছি আমাদের কিছু স্টুডেন্ট জয়েন করেছে, Mohammad Rana Ahmed, welcome to the live class. আমরা তাহলে শুরু করে দেই, let's start. আমাদের একদম ফার্স্টে যেই কোয়েশ্চেনটা আপনাদের উত্তর করতে হবে সেটা একটু দেখে নেই কি বলেছে এখানে। Which of these can be used to ask for a different size of clothing in a store? তো আপনাদের যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে যে আজকে আমরা এমন কিছু জিনিস প্র্যাকটিস করব যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে অনেক ব্যবহার করতে হবে। তো এরকম অনেকগুলো ডায়লগ, তো আপনাদের বলতে হবে যে এর মধ্যে কোন ডায়লগটা আমরা অ্যাকচুয়ালি একটা দোকানে গিয়ে যখন ভিন্ন একটা সাইজের কাপড় আমাদের প্রয়োজন হবে তখন আমরা বলতে পারবো। তো এর মধ্যে কোন ডায়লগটা সেটা। তো দেখি তো কোনটা। I want this shirt small, I want a big dress, Hi, can I get this changed, নাকি hello, can I get this in medium? একটু দেখি যে এখান থেকে আমাদের কোনটা আমরা বলতে পারি একটা দোকানে গিয়ে যখন আমাদের একটা ভিন্ন সাইজের কাপড় প্রয়োজন হয়, এর মধ্যে কোনটা বলতে পারবো? আচ্ছা, ইউটিউবের স্টুডেন্টরা অ্যাজ অলওয়েজ ফেসবুকের স্টুডেন্ট থেকে অনেক ফাস্ট উত্তর করে। স্নেহা নাজনীন বলেছে সি হবে উত্তর, আয়ুব হোসেন বলেছে সি, আরেক সারাফাত বলেছে সি, মেহজাবিন বলেছে সি। আচ্ছা, সাহিব বিন শফিকুল জয়েন করেছে চাঁদপুর থেকে, সোহেবুর রহমান, মিথু মহসিন চট্টগ্রাম থেকে, আরাফাতুল কুমিল্লা থেকে, ইব্রাহিম হোসেন দিনাজপুর থেকে, আশা বলেছে সি হবে উত্তর, বিপ্র বলেছে ডি, তন্ময় হোসেন বলেছে সি, জিনাত রাহানা বলেছে সি। অধিকাংশ স্টুডেন্টই বলছে যে উত্তর সি হবে ইউটিউবে। ফেসবুকের উত্তর একটু কমই পাচ্ছি, তাবাসসুম আক্তার বলেছে ডি হবে উত্তর। আচ্ছা, ইব্রাহিম হোসেন দিনাজপুর থেকে জয়েন করেছে। বাকিদের উত্তর একটু দেখি, শাওন তালুকদার বলেছে এ হবে উত্তর, তর্ষা জান্না বলেছে সি হবে, নাবিলা জাহান বলেছে সি হবে, সাদিফ খান বলেছে ডি, মিতু মহসিন বলেছে সি হবে উত্তর। আমরা তাহলে দেখে নেই আমাদের কারেক্ট অ্যান্সারটা কি। The correct answer is hello, can I get this in a medium, অথবা এখানে সাইজ বললেও অসুবিধা নাই, can I get this in a medium size. খেয়াল করে দেখতে হবে I want this shirt small কিন্তু গ্রামাটিক্যালি সঠিক নয়, তাই এটা উত্তর হবে না। I want a big ড্রেসও কিন্তু যথেষ্ট স্পেসিফিক না যে আপনার কত বড় জামা অ্যাকচুয়ালি প্রয়োজন, সো এটাও ভুল হবে। Can I get this change, এইটাতে গ্রামাটিক্যাল কোনো ভুল নাই, তবে কি কারণে এটা চেঞ্জ করতে চাচ্ছি সেটা যদি একই বাক্যের মধ্যে উল্লেখ করা থাকতো তাহলে এটা আরো বেশি স্পেসিফিক হতো, যেটা এইখানে আছে যে can I get this in a medium. যখন আমি বলেই দিচ্ছি যে এটা মিডিয়ামে প্রয়োজন, অলরেডি আমি এটা ইন্ডিকেটও করে দিচ্ছি যে আমি হয়তোবা যেই সাইজটা নিয়েছি ওই সাইজটা আমার হচ্ছে না, আমার মিডিয়াম সাইজটা প্রয়োজন হচ্ছে, ঠিক আছে? আচ্ছা, নেক্সটটাতে চলে যাই। Which of the following can be used to politely ask your professor to repeat something you didn't understand? অর্থাৎ এর মধ্যে কোনটা আমরা আমাদের প্রফেসরকে জিজ্ঞেস করতে পারি যখন আমরা তাকে রিপিট করতে বলতে চাচ্ছি কিছু একটা, সামথিং যেটা আমরা বুঝি নাই সেটা ওনাকে আরেকবার আরেক দফা বলতে রিকোয়েস্ট করতে চাচ্ছি। তো এর মধ্যে কোনটা আমরা সেই ক্ষেত্রে ইউজ করতে পারি? I am sorry professor, I didn't quite catch that, নাকি রিপিট it please, নাকি could you please elaborate that part professor, নাকি অপশন এ এবং সি দুটোই সঠিক। কোনটা হতে পারে? কোনটা হতে পারে একটু দেখি কি বলছে। নাবিলা জাহান বলেছে ডি হবে উত্তর। আচ্ছা, সাজিদ হোসেন বলেছে ডি হবে উত্তর, স্নেহা নাজনীন বলেছে ডি হবে উত্তর, রাকিব বলেছে এ, তাবাসসুম সুলতানা নাহিয়ান বলেছে ডি, নাইম ইসলাম বলেছে এ, মুশফিকুর রহমান বলেছে হাই, সরি বলেছে হ্যালো। উত্তর দিতে হবে কিন্তু মুশফিক, শুধু হাই বা হ্যালো বললে কিন্তু হবে না। তসিফ নীরব বলেছে এ হবে উত্তর, ঋতু হোসেন বলেছে ডি, রাতুল বলেছে এফ, যেটা অপশনেই নাই তাই রাতুল 1 পয়েন্টও পাবে না। সয়ন্তিকা দে বলেছে ডি, রাকিব মোহাম্মদ বলেছে এ, আরাফাতুল বলেছে এ, শামসুল আবেদিন বলেছে ডি, পপি বলেছে এ। আমরা তাহলে দ্রুত একটু দেখে নেই যেটার অ্যান্সারটা কি হবে। The answer is A and C, অর্থাৎ এও বলতে পারি সিও বলতে পারি, এই দুটোই কিন্তু আমরা বলতে পারি যদি আমাদের সিচুয়েশন এমন হয় যে কিছু একটা আমরা প্রফেসরকে রিকোয়েস্ট করতে চাচ্ছি আরেক দফা বলতে। So I am sorry professor, I didn't quite catch that. I didn't quite catch that এর অর্থ হচ্ছে যে আমি জিনিসটা পুরোপুরি বুঝতে পারিনি। Could you please elaborate that part professor? এইটাও কিন্তু সঠিক হয় যেহেতু আমরা একটা নির্দিষ্ট পার্ট একটা প্রফেসরকে রিপিট করতে বলতে চাচ্ছি, যেটা আমাদের প্রশ্নেই বলা ছিল। সো দুটোই কিন্তু এখানে গ্রামাটিক্যালি অ্যাকুরেট, আমরা দুটোই কিন্তু ব্যবহার করতে পারবো। সাদিফ খান বলেছে এ, ইব্রাহিম হোসেন বলেছে এ এন্ড সি, খায়রুল ইসলাম সোহাগ বলেছে।